আসসালামু আলাইকুম। দেশ দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন এখানে আমরা এখানে আইছি আজকে আলতাব আলী পার্ক। আপনারা জানেন প্রায় আজকে সপ্তাহ দশ সপ্তাহ দশ দিন ধরে আজকে যেন বাংলাদেশে যে যেন প্রবলেম হইয়া যাইতেছে, আজকে এখানে আমরা আলতাব আলী পার্ক আইছি গাইবা জানাজার যারা শহীদ হয়েছেন তারার উদ্দেশ্যে আমরা একটা জানাজার নামাজ পড়বার তখন আইছি এখানে আমরা। আপনারা দেখো
প্রত্যেকটা মসজিদে মসজিদে দোয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে আমাদের দেশের যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী খুব অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। বাংলাদেশে আজকে অগণতান্ত্রিক ব্যবস্থা, বাংলাদেশে আজকে ডিক্টেটর, আজকে ইমাম সাহেব খুতবা দিয়েছেন আপনি ইস্ট লন্ডন মসজিদে, এই জুলুমবাদের বিরুদ্ধে আমরা যদি কথা না বলি তা আমাদের রোজ কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমরা আমরা শুধু ব্রিটিশ বাংলাদেশি না, আমরা ইউরোপ, আমেরিকা সহ ওয়ার্ল্ডের যেখানে আমরা বাংলা ভাষাভাষী আমরা লোকজন আছেন, কমিউনিটি নেতৃবৃন্দকে বলবেন ধর্ম নির্বিশেষে বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য। আজকে বাংলাদেশকে তারা ধ্বংস করে ফেলতেছে। আজকে উনি কাঁচের গ্লাস ভাঙ্গা এটা নিয়ে কান্নাকাটি, আর হাজারের উপরে লাশ, এটা নিয়ে কোনো ধরনের ফিলিংস নাই। আমরা আজকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো। আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ এই জালিমের জুলুমের শিকার বাংলাদেশের জনগণ, এই জুলুম থেকে তুমি আল্লাহ উদ্ধার করে দাও। আল্লাহ তুমি এইসব জালিম সরকারকে ধ্বংস করে নেস্তে নাবুদ করে দাও আল্লাহ, এবং ভারত মুক্ত বাংলাদেশ করার তৌফিক দান করে দাও।
আমিন।
ধন্যবাদ সবাইকে। সালাম।
উপস্থিত নেতৃবৃন্দ, কমিউনিটি ব্যক্তিত্ব, মুসল্লিয়ান, আপনারা প্লিজ সাতটা লাইন হবে, প্লিজ আপনারা সুন্দর করে লাইনে দাঁড়িয়ে যান প্লিজ। আপনারা সবাই লাইনে পিছন দিকে লাইনে চলে যান প্লিজ।
নেতাগিরি কম করি সবাই পিছনে দাঁড়ান,
সবাই পিছনে চলে যান, লাইনে চলে যান। বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা লাইন এটা সেট করে আপনারা দেখতে পারেন ওখানে।
আলতাব আলী পার্কে গায়েবানা জানাজা। আমরা সবাই, আমরা প্রবাসী যারা বাংলাদেশের বাইরে প্রবাসে থাকি, প্রত্যেক দিন আমরা বাংলাদেশের নিয়ে বাংলাদেশ নিয়ে চিন্তা করি। আমাদের স্বজনরা, আমাদের আত্মীয় ভাই বিরাদ্দ কে কি অবস্থায় আছে। বাংলাদেশে যখন আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা তার ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করছিল, তখন এই মাফিয়া খুনি হাসিনা পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করেছে। আজকে পর্যন্ত অভিভাবকরা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছে, তার সন্তানের কি অবস্থায় আছে, লাশ হয়ে আছে কি অসুস্থ হয়ে আছে। ইতিমধ্যে বিবিসি, সিএনএন, ব্রিটিশ আন্তর্জাতিক মিডিয়া বলেছে, অনেক মিডিয়া বলেছে, শতাধিক হাজার খানিক ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, গণহত্যা করেছে। আমরা আমাদের স্বজন, তাদের জন্য আজকে এই গায়েবানা জানাজা শহীদ আলতাব আলী পার্কে আপনারা যারা এসেছেন তাদেরকে সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আজকে জানাজার পরে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করবেন ইনশাআল্লাহ। যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন, চিকিৎসা নিচ্ছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এই সাধারণ ছাত্রছাত্রীর সাথে সাধারণ ছাত্রছাত্রী সহ অভিভাবকরা যারা এই আন্দোলনে আছেন, এই মাফিয়া পতনের আন্দোলনে আছেন, খুনি হাসিনার পতনের আন্দোলন আছে, তারা সফল হবেন ইনশাআল্লাহ। যুক্তরাজ্য বিএনপির সভাপতি সাহেব ইতিমধ্যে বলেছেন, এই গায়েবানা জানাজা শুধু যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশি শহীদ আলতাব আলী পার্কে যে জানাজা হচ্ছে, এটা ইংল্যান্ডের বিভিন্ন জায়গায়, স্কটল্যান্ড থেকে কার্ডিফ, ম্যানচেস্টার থেকে লিডস, সব জায়গায় এই গায়েবানার জানাজা হবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই গায়েবানার জানাজার পাশা এইখান সহ বাংলাদেশের বাইরে প্রত্যেকটি দেশে এই জানাজা পড়ার আহ্বান জানাচ্ছি, পাশাপাশি দোয়া হবে। যুক্তরাজ্য বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা আছে, আমরা লম্বা করব না, দোয়া আচ্ছা দোয়াতে জানাজাতে চলে যাব। তার আগে আপনাদেরকে একটি কথা বলবো, একটি ঘোষণা দিচ্ছি। আগামী সোমবার বাংলাদেশের এই যেভাবে গণহত্যা করা হয়েছে, এই জালিম মাফিয়া খুনি হাসিনা, এখন বাংলাদেশে একটি দাবি, এক দাবি কোনো দাবি নয়, মাফিয়া খুনি হাসিনার পদত্যাগের দাবিতে উনত্রিশে জুলাই টেন ডাউনিং স্ট্রিটের সামনে বিরাট বিক্ষোভ মিছিল হবে, ডেমনস্ট্রেশন হবে। আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাচ্ছি, সেখানে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের এই যে নিরীহ ছাত্রছাত্রীকে হত্যা করা হয়েছে পাখির মতো গুলি করে, তারই প্রতিবাদে সোমবারে এক ঘটিকার সময় টেন ডাউনিং স্ট্রিটের সামনে আমরা বিক্ষোভ ডেমনস্ট্রেশন করব, সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আপনাদের কাছ থেকে একটি কথা বলে এরপরে ইমাম সাহেব চলে যাবেন এই গায়েবানা জানাতে জানাজাতে, এরপর আমরা দোয়া করব। আশা করি আমরা সবাই যারা উপস্থিত হয়েছি সবাইকে আবারও ধন্যবাদ, এবং মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা এই সাপোর্ট করতেছেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে।
কিন্তু এই মুহূর্তে একটি কথা বলে আমি সভাপতি সাহেবের কাছে, এই যে যুদ্ধ বাংলাদেশে, এখন একটি যুদ্ধ বাংলাদেশ বনাম এই জালিম খুনি হাসিনা, খুনি হাসিনার বিরুদ্ধে এই যুদ্ধতে অবশ্যই আপনারা যারা প্রবাসীরা এসেছেন, আমরা আগে অনেকবার বলেছি বাংলাদেশে আমাদের যে প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করতে হবে প্রয়োজনের অতিরিক্ত। তাই আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করব বাংলাদেশে আর কোন রেমিটেন্স আমরা প্রবাসীরা পাঠাবো না ইনশাআল্লাহ। এই গায়েবানা জানাজায় আমরা প্রয়োজনের অতিরিক্ত একটা সিঙ্গেল শ্রেণীয় বাংলাদেশে এই জালিম সরকারের থাকা অবস্থায় আমরা দেব না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আপসীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, দোয়া করব বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আরাফাত রহমান কোকোর জন্য। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা জানাজাতেই যাব এখন। তো সাংবাদিক ভাইদেরকেও বলবো যে এই দায়িত্ব শুধু আমাদের রাজনৈতিক দলেরও নয়, এই মাফিয়া হটাও আন্দোলন, এই হাজার শহীদদের রক্ত যাতে বৃথা যেতে না দেই, এখানে কিছু সংখ্যক আওয়ামী সন্ত্রাসীরা তারা যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায়, তারা বাংলাদেশের মতো তারা এখানেও তারা চোখ রাঙ্গায়। আমরা কি তাদেরকে চোখ রাঙ্গাইতে দিতে পারি কিনা?
যদি না পারি তাহলে আমরা টেন ডাউনিং স্ট্রিটে সেক্রেটারি সাহেব যেটা ঘোষণা করেছেন সেইখানে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা দলমত নির্বিশেষে আমরা সেখানে যাব এবং সেখানে সেখান থেকে প্রয়োজনে আমরা পার্লামেন্টের সামনে আমরা যেতে পারি। তখন তাৎক্ষণিকভাবে আমাদের সেক্রেটারি সাহেব বা আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা সিদ্ধান্ত দিবেন। বা আমরা টেন ডাউনিং স্ট্রিটে আমরা যাব, ওখান থেকে ফার্দার কর্মসূচি আবার আমরা ঘোষণা করব। আপনারা সবাই যাইতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ,
আর যারা যায় না তাকে ব্যবস্থা নিয়ে, পদযাত্রা যারা যায় না একে ব্যবস্থা নিয়ে।
এখন এখন ইমাম সাহেব ইমাম সাহেবকে আমরা বলবো যে আপনি দয়া করে নামাজটা শুরু করে দেন।
লাইট জ্বালা, ওইটা লাইট জ্বালাই, লাইট দেখতে পারা। এখন গাইবা জানাজাটা শুরু হয়ে যাব। তো আমরা এখন আলতাব আলী পার্কও আছি। যারা যারা মারা গেছেন বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে যারা মারা গেছেন, এই এক সপ্তাহ ধরে যেন একটা জজ চলতেছে।
দর্শক, আপনারা জানেন যে সারা দেশে প্রায় পাঁচশোটি মামলা হয়েছে। সেই পাঁচশোটি মামলার মধ্যে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজারেরও বেশি জনগণ, বিএনপি নেতা, জামাত নেতা এবং অন্যান্য সবাইকে গ্রেফতার করা হয়েছে। আসলে সেই নিহত হয়েছেন প্রায় তিনশো বেশি। তো আমরা বিভিন্ন গণমাধ্যমে এটা আমরা শুনতে পেরেছি। তো সেই সেই নিহত
ভাইয়া
উদ্যোগে তারা গায়েবী জানাজা তারা
আপনারা রাস্তা ব্লক করেন নাই, কারণ দরকার হইলে আপনারা করে দিয়ে যান না, ওয়েভ করো।
আল্লাহু আকবার দিলে সব
জুতা খুলো।
ও ও ও ঠিক আছে, ও সিস্টেমের উঠান ও
গায়েবানা জানাজা।
সব জায়গা জায়গায় থাকো, জায়গা জায়গায় থাকো, জায়গা জায়গায় থাকি দোকানে বেচা। ও mic mic mic.
رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, যাদেরকে উদ্দেশ্য করে আমরা জানাজা করলাম, রব্বুল আলামিন বাংলাদেশের জমিনে অসংখ্য ভাই বোনেরা রব্বুল আলামিন ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদানের মর্যাদা দান করে দাও। রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য জানের মায়া ত্যাগ করে রব্বুল আলামিন যারা দ্বীন কায়েম করার জন্য শহীদ হয়েছেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন যারা তাদেরকে শহীদ করেছে তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে, বহু মা বোনদের রব্বুল আলামিন বুক খালি করে দিয়েছে, মা সন্তান হারা হয়েছে, মেয়ে হারা হয়েছে, ছেলে হারা হয়েছে, যাতে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
আমিন
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তুমি অচিরেই তাদেরকে ধ্বংস করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মধ্যে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষ রব্বুল আলামিন জুমার নামাজ আদায় করে তুমি মাবুদের শাহেনশাহ দরবারে হাত বিছাইলাম। রব্বুল আলামিন যার হাতখানি তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় সকলের মুনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা বাংলাদেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করে এই পর্যন্ত ধ্বংস করেছে তাদেরকে তাদেরকে তুমি নস্যাৎ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই জালিম সরকারকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জালিম সরকারের সাথে যারা জড়িত, যারা সহযোগিতা করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, কথা দিয়ে, রব্বুল আলামিন সংবাদ দিয়ে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ যারা অন্যায়কে যারা প্রশ্রয় দেয়, অন্যায়ের সাথে যারা আর সহযোগিতা করে তাদেরকে তুমি সমূলে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে বাংলাদেশের জমিনে যারা সন্তান হারা হয়েছে রব্বুল আলামিন তাদের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও, তাদের রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আমিন আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলা মুহাম্মাদুর আসসালামু আলাইকুম।